আপনারা দেখছেন News Bangla pratidin, মানুষের সাথে মানুষের পাশে।
কথা বলবো, আমি আইনটা টোটাল জানি না, আমার অস্বীকার করে লাভ নেই। আইন কি যাচ্ছে আমি জানবো, আর পুলিশকেও আমি বলবো ব্যবস্থা নিতে। কি বলবো সেটা আমি প্রেসকে বলবো না।
সার্টিফিকেট নিয়ে তো বিধায়ক যেতে বলেছিল, তো যাবে, যাওয়া হবে, কি আছে? ঠিক আছে, ঠিক আছে। ওরা কারা? এরা লোক নাকি? ওই মনে আছে? এত এত মাটি, প্রচুর মাটি তো।
বড় বড় ডোবা ছিল, অনেকটা লম্বা লম্বা, বেরোয়নি।
কিছু মাল বেরিয়েছে, কিছু মাল বেরিয়েছে আমার মনে হচ্ছে। এটা কম মাটি ডোবা ছিল না এটা?
আরে এত মাল
আমি দেখাচ্ছি দুখানা, এখানে একটা ডোবা ছিল, আজকে এখন দেখাচ্ছি এখানে এদিকে আসুন।
ওখানে
ওই যে ওই দেয়াল, দেয়াল থেকে একটু এই পর্যন্ত একটা মানে বড় ডোবা ছিল, মানে পুকুর ছিল, ওটাকে বুঝিয়েছে। আর এই যে এখানে একটা ডোবা ছিল, এই যে ডোবাটাকে বুঝিয়েছে, এই যে পাশে, মানে কাগজে এখনো ওটা ডোবাই আছে।
অলরেডি ভরাট হয়ে গেছে এবং গোটা তিনেক পুকুর ভরাট করার ব্যবস্থা চলছে। গাছ যেটা কেটেছে সেটা আমি ফরেস্টে দেখছি, তাকে নোটিশ করুন, পুরনো জায়গায় ফিরিয়ে দিতে হবে, আইদার স্পেসিফিক কেস করুন। এটা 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 মৌজা নাম্বার কত রে? এই
হ্যাঁ, রাজার মৌজা, রাজার
এটা মৌজা কি? রাজহাট মৌজা। খতিয়ান নাম্বার
আমি দিয়ে দিচ্ছি, আমি নম্বরটা বিল বিল আমি দিয়ে দিচ্ছি।
নন্দীপুর মৌজা নয় তো?
আমি আমি
আমি নন্দীপুর মৌজা, নন্দীপুর মৌজা,
হ্যাঁ নন্দীপুর মৌজা, নন্দীপুর মৌজা, নন্দীপুর মৌজায় আজকে সকালে আমাদের দলের সমর্থক বাপ্পা নিয়োগী ফোন করে যে এখানে একটা বিরাট বাগান, দীর্ঘ দিনের বাগান এবং জলাশয়, চার পাঁচটা পুকুর ভরাট হচ্ছে এবং মাটি বাইরে চলে গেছে, গাছ কাটা হচ্ছে।
নন্দীপুর মৌজা, রাজার নন্দীপুর।
এখানে আমাদের দলের কর্মীরা এসে যারা গাছ কাটছিল সোমেন, তাদের জিজ্ঞাসা করে তোমাদের গাছ কাটার পারমিশন কোথায়? তারা পারমিশন আছে পারমিশন আছে বলে পালিয়ে যায়। আমি পোলবা থানায় ফোন করি, এবং ওসি পোলবা তার স্টাফদের এখানে পাঠিয়েছেন, সাংবাদিক বন্ধুদেরও ফোন করি এবং এসে যা দেখলাম চক্ষু ছানা বাড়া, প্রায় পঁচিশ থেকে তিরিশটা গাছ কেটে ফেলা হয়েছে, কয়েক শো গাড়ি মাটি কেটে ফেলা হয়েছে। কারা এর সাথে যুক্ত আমি পুলিশকে তদন্ত করতে অনুরোধ করছি এবং বিএলআরওকে আমি স্পট থেকে ফোন করেছি, যে পুকুরগুলো ভরাট হয়েছে এই পুকুরগুলোকে পুরনো অবস্থায় ফিরিয়ে আনতে হবে, না হলে স্পেসিফিক এফআইআর করে তাদের বিরুদ্ধে কেস করতে হবে।
দাদা, কি মনে হচ্ছে?
এটা গর্হিত অন্যায়। বাগান কাটা কোনো অবস্থাতেই আমাদের সরকার বরদাস্ত করে না। এবং আপনারা জানেন যে পরপর এই পুকুর এবং বাগান, পুকুর ভরাট এবং বাগান কাটার বিরুদ্ধে আমি দু হাজার উনিশ সাল আঠারো সাল থেকে লড়ছি। এগুলো যে কোনো মূল্যে আমরা রুখব, যে কোনো মূল্যে রুখব। এবং যে মফিয়া চক্র যারা এগুলো করছে, আমি আজকেই পুলিশ কমিশনারের সাথে বারোটায় মহসিন কলেজে একটা প্রোগ্রাম আছে, আমি যদিও এটা এসপির আন্ডারে, আমি পুলিশ কমিশনার এবং এসপি দুজনকেই বলবো স্পেসিফিক কেস করে থানার কাছ থেকে খবর নিয়ে এই সমস্ত বাগান কাটা মাফিয়া এবং পুকুর ভরাটের মাফিয়া যারা, এদের কোনো রং হয় না, মাফিয়া মাফিয়া, এদের কোনো জাত হয় না, ধর্ম হয় না। আইনি ব্যবস্থা নিয়ে এই সামাজিক ব্যাধি থেকে সমাজকে।